কুরআন অবমাননার অভিযোগে ডোমকল থানায় লিখিত অভিযোগ। বিজেপি বিধায়ক অসীম সরকারের গ্রেফতারের দাবিতে সরব ইমাম সংগঠন। ডোমকল থানায় আজ লিখিত অভিযোগ দায়ের করল ইমাম সংগঠন। অভিযোগ, নদিয়া জেলার হরিণঘাটা কেন্দ্রের বিজেপি বিধায়ক অসীম সরকার সম্প্রতি প্রকাশ্যে ও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওতে পবিত্র কুরআন মজিদ সম্পর্কে কুরুচিকর ও অবমাননাকর মন্তব্য করেছেন। এই মন্তব্যে ধর্মীয় অনুভূতিতে আঘাত লেগেছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করা হয়েছে বলে সংগঠনের দাবি। ইমাম সংগঠনের নেতৃত্বে জানান, একজন জনপ্রতিনিধির এমন বক্তব্য সংবিধান ও আইনের শাসনের পরিপন্থী। তাদের অভিযোগ, অভিযুক্তের মন্তব্য ভারতীয় ন্যায় সংহিতা বিএনএস দু হাজার তেইশের একাধিক গুরুতর ও জামিন অযোগ্য ধারার আওতাভুক্ত। সংগঠনের পক্ষ থেকে অবিলম্বে এফআইআর নথিভুক্ত, ভিডিওর ফরেন্সিক পরীক্ষা, অসীম সরকারের গ্রেফতারের জোরালো দাবি জানানো হয়েছে। এই ঘটনাকে ঘিরে সংগঠনের পাশাপাশি সর্বস্তরের শান্তিপ্রিয় নাগরিক সমাজ গভীর উদ্বেগ ও তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। প্রশাসনের কাছে দ্রুত কঠোর আইনি পদক্ষেপের দাবি জানানো হয়েছে, যাতে বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি বজায় থাকে।
আমাদের ইমাম সংগঠনের পক্ষ থেকে হরিণঘাটার যে বিধায়ক অসীম সরকার, সে কোরআন অবমাননা করেছিল, মিথ্যা অভিযোগ, মিথ্যা চ্যালেঞ্জ করেছিল, তার বিরুদ্ধে আমরা ডোমকল থানায় এফআইআর বা কমপ্লেন জমা দিতে গিয়েছিলাম মিছিল করে। আমরা এখানে তার শাস্তির দাবি করে আমরা ভারতীয় যে দণ্ডবিধি আছে, ভারতীয় আইন অনুসারে সে যেন সর্বোচ্চ শাস্তি পায় তার দাবিতে আমরা ডোমকল থানাতে এফআইআর বা অভিযোগ দায়ের করলাম। সেখানে প্রচুর সংখ্যক ইমাম মুয়াজ্জিনরা আমাদের সাথে আজকে মিছিল করে গিয়ে আমরা করলাম, উপস্থিত ছিলেন। তো আমাদের দাবি এটাই যে এর যেন সঠিক বিচার হয়, তাই সে যেন অ্যারেস্ট হয় সঠিক। আমরা এতে মুসলিম সমাজ ক্ষুণ্ণ হয়েছে, কোরআনের অবমাননা মুসলিম সমাজ এটা মেনে নেবে না। সেই জন্য আজকে আমাদের এই সংগঠন থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছিল এবং আজকে সারা বাংলায় প্রায় দুশোর ওপরে থানাতে আমাদের সংগঠন থেকে এফআইআর করা হয়েছে। All Bengal Imam Muazzin Association and Charitable Trust রাজ্যের সব থেকে বড় ইমাম মুয়াজ্জিন সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে আমি এই সংগঠনের রাজ্য সম্পাদক।
দেখেন, গত পরশু দিন আপনার পশ্চিমবঙ্গ অন্তর্গত হরিণঘাটা যে বিধানসভা আছে, সেটা যে বিজেপি থেকে যিনি নির্বাচিত হয়েছেন বিধায়ক, তার নাম হলো অসীম সরকার। আমাদের মুসলিম ধর্মে বা ইসলাম ধর্মে সর্বোচ্চ গ্রন্থর নাম হলো কোরআন, আল কোরআন, যেটা মুসলমানরা এক নামে সবাই চিনে জানে এবং সেই কোরআনকে ফলো করে তারপর আমরা ইমান রেখে আমরা চলাফেরা করি। তো সেই কোরআনের উপরে এত খারাপ মন্তব্য করেছে যে মন্তব্য হয়েছে ভিত্তিহীন, এবং আমরা এই সম্প্রীতির পশ্চিমবঙ্গকে একটা অশান্তির পরিবেশ করার তার চিন্তা ভাবনা করছে। সেজন্য আমাদের ইমাম আলেম সমাজ থেকে, মুসলিম সমাজ থেকে আমরা কঠোরভাবে তার ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি এবং ভারতীয় আহ, সর্বোচ্চ যে সংবিধান আছে এবং শাস্তি আছে, সেই সংবিধানের আওতায় নিয়ে এসে এই কোরআন অবমাননা করার জন্য বা কুরুচিকর মন্তব্য করার জন্য আমরা সরকারের কাছে আপিল করছি। এবং আজকে আমরা ডোমকল থানাতে এফআইআর করলাম। শুধু ডোমকল না, পুরো মুর্শিদাবাদ তথা পশ্চিমবঙ্গ সারা আহ, সমস্ত থানাতে আমরা আজকে সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে এফআইআর করেছি, অভিযোগ করেছি যে তাকে।
কথা ও কানের সমস্যায় আর চিন্তা নয়। দমকল মহকুমার একমাত্র আধুনিক ও বিশ্বস্ত পরিষেবা কেন্দ্র Auditon speech and hearing clinic. আমাদের ঠিকানা দমকল পাঞ্জাব ব্যাংকের সামনে। যোগাযোগের জন্য nine three three nine seven four six seven three seven অথবা seven nine zero eight three five nine nine two two. Auditon speech and hearing clinic, আপনার কথা ও কানের সুস্থতার জন্য সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ।